আমার ভাইর, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ বলেন ইমানদারের কিছু ডিউটি আছে। কি আছে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মসজিদ আবাদ কারা করবে? কারণ যারা ইমানদার হবে, ইমানদারের কিছু ডিউটি আছে, ঠিক কিনা জোরে বলেন? ইমানদার যদি হতে চায় কিছু ডিউটি পালন করতে হবে। এক নম্বর হলো মসজিদ আবাদ সে করবে যে ইমানদার হবে। বলেন না সুবহানাল্লাহ। মসজিদ ইমানদারের হেড অফিস, ঠিক কিনা? হেড অফিস, ইমানদারের হেড অফিস কোনটা? মসজিদ। কেউ যদি কয় আমি মসজিদে না যাইতে পারি তবে আমি আর ইমান ঠিক আছে, ওইবনি ওইবনি কেন? আল্লাহ বলেন মসজিদ আবাদ করবে সে মমিন হবে। যে মমিনের এক নম্বর ডিউটি কি? মসজিদ আবাদ করবে, মানে মসজিদে আলু লাগাইব না নামাজ পড়বো? কিতা করব? নামাজ পড়বো। ভাইয়ের আমার, মসজিদের খবর নিবে, মসজিদের সঙ্গে সম্পর্ক হবে। কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে হবে, হাসরের ময়দান হবে যেদিন কোনো ছায়া থাকবে না, মাথায় কাপড় নাই, হুফাতান উরাতান গুরলা, পায়ে কোনো জুতা থাকবে না, পরনে পোশাক থাকবে না, 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে। যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে হবে, আল্লাহর নবী বলেন তাদের 50,000 বছর দাঁড়াতে হবেই না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশের ছায়ার তলে ছায়া দিয়া বাইপাস করে জান্নাত দিয়ে দেবে। ও মুসলমান, বলে যাই, বলে যাই, বহু দূর থেকে এসেছি। ও মুসলমান, বলে যাই, আমরা সবাই একসঙ্গে জান্নাতে যেতে চাই কিনা? চাই কিনা? ও ভাই, জান্নাতে যদি যেতে চাই মুমিন হতে হবে, মুমিন যদি হতে চাই মসজিদ আবাদ করতে হবে। 2 নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখির, যার পরকালের দিনের প্রতি ঈমান আছে। 3 নম্বর ওয়া আকামাস সালাহ, যে নামাজ কায়েম করবে। নামাজ কি করবে? কায়েম করবে, মানে শুধু শুক্রবার পড়বে না নি? না পাঁচ ওয়াক্ত? কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত পড়বে। ওয়া আকামাস সালাহ, কবি বলেন, পড়ো নামাজে পঞ্জগানা, না করো কোই বাহানা, ইসি মে হ্যায় তেরে জান্নাত, ওয়ারনা দুজখ হ্যায় তেরা ঠিকানা। ঠিক কিনা জোরে বলেন? কবি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই নামাজের ভিতরেই তোমার জান্নাত। নামাজ যদি না পড়ো, জাহান্নাম ছাড়া উপায় নাই। ও মুসলমান, এই জন্য 3 নম্বর গুণ হলো নামাজ পড়বে। নামাজ পড়ার হুকুম কার? আরো জোরে কও। এই নামাজের কত দাম! আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, গেছিলেন কিনা? মেরাজে যান নাই? যাওয়ার টাইমে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ নামের দামি উপহার দিয়েছিলেন। আমার নবী নামাজ নিয়ে যখন রওয়ানা, আল্লাহর নবী কাঁদা শুরু করে দিলেন, চোখের পানি ফেলে কাঁদতেছেন। এমনি টাইমে জিব্রাইল বলে, ও নবীজি, কেন কাঁদেন, কেন কাঁদেন? ও নবী গো, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহরে দেখলেন, যাওয়ার পথে কেন কাঁদা শুরু করলেন? নবী বললেন, ও জিব্রাইল, আমি যখন মদিনায় ঘুরে যাব, মক্কায় ঘুরে যাব, আমার উম্মত যদি বলে, নবী গো, আপনি আল্লাহরে দেখেছেন, আমরা কি আল্লাহকে দেখতে পাবো? তখন কি জবাব দেব? এই কথা মনে পড়ছে, এই জন্য কান্দি। তখন আল্লাহ বলে দিলেন, ও নবী গো, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, মক্কার জমিনে আপনি কম কাঁদা কাঁদেন নাই। নবীজি, আপনি কাঁদবেন না, আপনার উম্মত আমাকে দেখতে পাবে। আল্লাহর নবী বলে, কেমনে কেমনে? তখন আল্লাহর নবী বলে দিলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। আমার মেরাজ হয়েছে আরশে মুআল্লায়, আরশে আজিমে, আর আমার উম্মতের মেরাজ হবে নামাজে। আমরা কি মেরাজ করতে চাই কিনা? বান্দা যখন সেজদা দিবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ, যে নামাজে দাঁড়ায় গেল, সে যেন আল্লাহর সঙ্গে মুলাকাত করলো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, বন্ধুগণ, আমরা কি আল্লাহর সহায় চাই? চাই কি না? আল্লাহর সহায় ছাড়া বাঁচতে পারতাম নি? কোনো পথ আছে নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, তোমরা নামাজের দ্বারা, ধৈর্যের দ্বারা হেল্প চাও, সহায় চাও, নামাজের দ্বারা, ধৈর্যের দ্বারা, ধৈর্য ধরবা, নামাজ পড়বা, সহায় পাইবা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমরা যদি আল্লাহর কাছে সহায় নিতে চাই, নামাজ পড়তে হবে, ঠিক কিনা জোরে বলেন? মসজিদ আবাদ করতে হবে। ও মুসলমান ইমানদার আমার ভাইয়ের আমার, বন্ধুগণ, অনেকে বলে হুজুর ইমান তো আছে কিন্তু আমল করতে মন চায় না, ঠিক কিনা জোরে বলেন? টাইম পাই না, কিতা পাই না, টাইম নাই। ভাই, যদি ইমানদার হয়, ইবাদত যত করবে তত মজা পাইবে। সুবহানাল্লাহ। ইবাদত যত করবে কিতা পাইবে? মজা পাইবে। কখন? কখন পাইবে? আল্লাহর নবী বলেন, সালাসুন মান কুন্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। আল্লাহর নবী বলেন, তিনটা গুণ যার ভিতরে থাকবে সে ঈমানের মজা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ? এক নম্বর হলো মা কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর হলো মুমিনের ভিতরে আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত গোটা পৃথিবীর চাইতে বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হতে হবে আল্লাহ আগে না দুনিয়া আগে? বলেন, আমি আগে না রসুল আগে? আনকি নিজের জীবনের চাইতে যে আল্লাহকে বেশি ভালোবাসবে, নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসবে, এক নম্বর কোয়ালিটি এটা হতে হবে। দুই নম্বর হলো ওমান আহাব্বা আবুদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কাউরে ভালোবাসবে শুধু কার জন্য? আরো জোরে কন, আল্লাহর জন্য ভালোবাসবে। আল্লাহর জন্যই যদি ভালোবাসে, আল্লাহর নবী বলেন চারটা গুণ যার ভিতরে থাকবে তার ঈমান মুকাম্মল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কামিল ঈমান আমরা পাইতে চাই কি না? কামিল ঈমান পেতে চাই কি না? যদি চাই তো চারটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এক নম্বর গুণ হতে হবে মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্যই মায়া করে। এই যে আজকে আমি দরং ডিস্ট্রিক্ট, কোথায় দরং কোথায় করিমগঞ্জ, ঠিক কিনা? কত ডিস্টেন্স, কত দূর, কোনো সম্পর্ক ছিল না, কিন্তু কার জন্য হয়েছে?
জোরে কও। এই যে আমি দরং থেকে এসেছি, আমি কি 20 জন আমার বডিগার্ড নিয়ে আসছি? আসি নাই। কার জন্য আসলাম? আপনারা কার জন্য আমাকে মায়া করেন? আমি আপনাদের কারো ভাই লাগি না, কারো চাচা লাগি না, কারো ছেলে নয়, কারো সন্তান নয়, কারো ভাতিজা নয়, কারো ভাগনা নয়। কিন্তু আজকে আমাকে আল্লাহ এখানে কেন আনলেন? আজকে আল্লাহর কোরআন, নবীজির সুন্নত, ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে আসার টাইমে দেখলাম জায়গা জায়গা মেলা হচ্ছে, ওই জায়গায় আমি আসি নাই, কেন আসলাম না? কার জন্য? জোরে বলেন। আপনারা যান নাই কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ। এই যে আমাকে আপনারা মহাব্বত করলেন, আমি আপনাদেরকে মহাব্বত করলাম। আজকে অন্য জায়গায় গেলাম না, আল্লাহর জন্য গেলেন না, আমিও গেলাম না। ওয়া আতা লিল্লাহ, আল্লাহর জন্য দিলেন, মানে মদখুরকে দিলেন না, ভালো মানুষকে দিলেন। ওয়া মানা লিল্লাহ, যে নেকির টাকা নিয়ে গুনার পথে যাবে তাকে দিলেন না, যে ভালো পথে যাবে তাকে দিলেন। নবী বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ঈমান মুকাম্মল হয়ে গেল। ঈমান মুকাম্মল হলো তো জাহান্নাম থেকে চিরমুক্তি পেয়ে গেলেন, জান্নাতে ঢুকে গেলেন। ভাই, এর চাইতে আরো ক্লিয়ার মাত আসেনি? বলেন, ক্লিয়ার আসেনি? না বুঝার কিছু আসেনি? ভাই, আল্লাহর নবী বারবার বুঝিয়ে গিয়েছেন, আল্লাহ কোরআনে বারবার বুঝিয়েছেন, ও মুমিনের দল, 2 নম্বর গুণ যদি গুণী হও, আল্লাহর জন্য ভালোবাসবা, আল্লাহর জন্য পৃথক হবে। 3 নম্বর হলো গুনাহ থেকে এত দূরে থাকবে। কে থাকবে দূরে? মুমিন। কে থাকবে? আমি কার গুণ বয়ান করতেছি? মুমিন। গুনাহ থেকে এত দূরে থাকবে যেমন আগুন থেকে দূরে থাকে। আপনাকে যদি বলি আগুনে ফেলে দেবো, চারজন ধরে আপনাকে নিয়ে যাচ্ছে, আপনি চান্স পাইলেই তো দৌড় দিবেন, ঠিক কিনা? দৌড় দিবেন কিনা? আর দৌড় দেওয়ারও কথা, দেওয়ার কথা না নি? কে আগুনে পড়তে চায়? এই যে আগুনে যাদেরকে পুড়িয়ে শেষ করে দেয়, ওরা তো জিন্দা থাকতো, নেওয়া যেত না? নেওয়া সম্ভব? সম্ভব না। আল্লাহ যখন কুফুরি থেকে দৌলতে ঈমান আল্লাহ দান করেছেন, এই দৌলতে ঈমান পাওয়ার পরে কুফুরির দিকে ঘুরে যাওয়া এমন ঘৃণা করবে, আগুনে পড়া যেমন ঘৃণা করে। আজকে গুনার পরিবেশ, ডানেও গুনাহ, বামেও গুনাহ, সম্মুখেও গুনাহ, পিছনেও গুনাহ, ঠিক কিনা? আছে কিনা? রাস্তায় যাবেন, বেপর্দা আম হয়ে গেছে, ঠিক কিনা? জোরে বলেন। গুনাহ হচ্ছে, গান বাজনা বাজছে, মানুষের গুনাহ আর অহরহ গুনাহ চলছে। এর ভিতরেই আপনার ঈমান রক্ষা করতে হবে। এইভাবে যদি চলতে পারেন, আল্লাহর নবী বলেন, ঈমান মুকাম্মল হয়ে গেল, ঈমানের মজা পেয়ে গেলেন। সরিষা দানা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যান, তাকেও আল্লাহ দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত দিবে।
জোরে কন না সুবহানাল্লাহ। এখন একটা পরীক্ষা নিতে চাই, দিবেননি পরীক্ষা? মনে মনে দিবেন, কওয়া লাগতো না, মনে মনে দিলে হইব। এখন আমার ইমান 100% না 90% না 80% না 70 না 60 না 50 না 40 না 30 না 20 না 10, কত পার্সেন্ট আছে আপনি নিজে নিজে বুঝতে পারবেন যদি একটা ফর্মুলা বলবো। বলতাম নি? বলতাম নি? না থাক, এটা থাকতো না, কইতাম কইমুনি। আল্লাহর নবী বলেন, ও ভাই, আপনার ইমান কি পরিমাণ আছে আপনি নিজে নিজেই ধরতে পারবেন। ও মেসাব, আমার ইমানটা একটু চেক করে দেন, বলতে হবে না। প্রেশার চেক করলে টাকা দেওয়া লাগে, লাগেনি? সুগার চেক করলে টাকা দেওয়া লাগে না? লাগে। ইমান চেক করতে টাকা লাগবে না, লাগবো নি? টাকার দরকার নেই, টাকা ছাড়া করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে তো? আল্লাহর নবী বলেন, ইদা সাররাতকা হাসুনাতুকা ওয়া সাআতকা সাইআতুকা ফাআনতা মুমিন। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বড় ধ্যান দিয়ে শুনতে হবে। নেক আমল করলে যদি বালা লাগে, গুনাহ করলে যদি খারাপ লাগে, নেক আমলে ভালো লাগে, গুনাহ করে না হয়ে যায়, ঠিক কিনা? নেক আমলে অন্তর শান্তি পায়, গুনার দ্বারা অন্তরে কষ্ট পায়। নবী বলেন, ফাআনতা মুমিন, তুমি 100% ইমানদার। এখন কি তা ইমান মাপতে পারবেনি? পারবেন তো? পারবো না? পারা যাইব ইনশাল্লাহ। কেন? যদি গুনাহ করলে যদি হঠাৎ করে ফজর কাজা হয়, কোনোদিন হয় কিনা? বলা হয় না? অধিক কষ্টের কারণে সূর্য উঠে গেছে, তখন যদি শরীরটা খারাপ লাগে, সর্বনাশ, খানি ভালো লাগে না, সারাদিন কিতা কিতা লাগে, লাগেনি? লাগে না? লাগে কি না? যদি এরকম লাগে, কিতা কিতা লাগে, শরীরটা সুস্থ নাই, খালি বারবার মনে হতে হ্যাঁ নামাজটা কাজা হয়ে গেল, এইটা যদি বারবার মনে পড়ে, নামাজ কাজা হতে পারে, কিন্তু আপনি 100% ইমানদার। আরেক বেটা গেছে কুটুম বাড়ি, এখানে গেছে কুটুম বাড়ি গেছে, সারা উঠে গেছে ফজরের টাইমে, ও একা রইতো নি, এ বেটা কই খানো আইলাম, জীবনে তো ফজর ওঠে না, খানো আইলাম, বিপদে পড়ে উঠতেও লাগে, আচ্ছা আর জীবন আর আইতাম না, কিতা করতাম, আজকে তো বিপদই বনি গেছি, ওটার লেগে নামাজটা পড়িলাম। ও বেটা নামাজ পড়লেও তার ইমান নাই, কেন? বিপদে পড়ে পড়ছে, ঠিক কি না? তার দিল চাইছিনি ফজর ওঠার জন্য? দিলে চাইনি? দিলে চাইছে না। আরেকবার নামাজ কাজা হয়েছে, কিন্তু তার দিলে নামাজের জন্য প্রস্তুত ছিল। কিন্তু আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। রুফিয়াল কালামু আন সালাসিন, কই ব্যক্তির থেকে?
তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। কলম উঠিয়ে নিছে মানে কি? কোনো গুনাহ নাই। এক নম্বর হলো আন্নাইম, সোনেওয়ালা, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমিয়ে থাকে সজাগ হওয়ার আগ পর্যন্ত কোনো গুনাহ লেখা হয় না। নামাজ যদি কাজাও হয়ে যায়, ঘুমায় গেছে, টের পাই নাই, কেউ ডাক দেয় নাই, অ্যালার্মও নাই, কোনো ব্যবস্থা ছিল না, কোনো ব্যবস্থা না, হঠাৎ ঘুমিয়ে গেছে, আজানও শুনে নাই, কিচ্ছু জানে না, ওই ব্যক্তির নামাজ যদি কাজাও হয়, কাজা হওয়ার গুনাহ হবে না, কিন্তু ডেইলি হইলে মানতো না। ডেইলি হইলে এটা হঠাৎ, হঠাৎ, এটা কি হঠাৎ। দুই নম্বর হলো আত্তিফলু, মানে বাচ্চা। বাচ্চা, বাচ্চা চিনেন কিনা? নাবালিক ছেলে মেয়ে, নাবালিক ছেলে মেয়ে। তিন নম্বর হলো আন্না ইমসু নেওয়া, নাইম তো কইছি, ঘুমন্ত ব্যক্তি। তিন নম্বর হলো পাগল। পাগল কে? যে পাগল হয়ে যায়, ব্রেন শক, ব্রেনে আর কিতা করে না, কাম করে না। এই তিন ব্যক্তির কোনো গুনাহ নাই। কি নাই? গুনাহ নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য বলে যায়, ইমানদারের দাম এত বেশি, এত বেশি। ইমানদার সম্পর্কে নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, আমি নবী যখন নাকি মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলাম, পথিমধ্যে কাবার দিকে, কাবার দিকে বারবার তাকিয়ে বলছিলেন, নবী বলছিলেন, কাবারে তোর কত দাম, কত ইজ্জত, তবে জেনে রাখ, একজন ইমানদারের চাইতে তোর দাম বেশি নয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য ইমান আনতে রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের তো ইমান আছেই আছে, কিন্তু ইমানদার যদি হতে চায় আরো কিছু গুণ লাগবে। কইতাম নি? বলতাম নি? আল্লাহ বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হলো মুত্তাকির জন্য হেদায়েত। মুত্তাকি কারে বলে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। জোরে কোন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বুঝতাম নি? হ্যাঁ? হুজুর আইছেন নি? আমার বড় হুজুর আইছে না?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদারের মুত্তাকির এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি ঈমান। কিসের প্রতি? গায়বের প্রতি ঈমান। বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, 2 নম্বর নামাজ কায়েম করবে, আবার নামাজের কথা আইসিনি। 3 নম্বর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছেন রিজিক আল্লাহর রাস্তায় খরচ করবে। কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য দিবে। তাহলে মুমিনের একটা গুণ দান করা, ঠিক কিনা? দান করা একটা গুণ আছে না নাই? দানি হবে, এই দানি হবে মুমিন, দানি হবে মুমিন, নামাজি হবে মুমিন, যাকাত দিবে মুমিন, হজ করবে মুমিন, আল্লাহ করবে। কারণ মুমিনের মাল আর সম্পদ আল্লাহ কিনে নিয়েছে, আল্লাহর কাছে বিক্রি করতে চাননি? চাননি? জীবনের সম্পদ বিক্রি করতে চাননি? বিক্রি করলে লাভ কিতা হইব? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিনের জীবন, মুমিনের সম্পত্তি আমি আল্লাহ কিনে নিয়েছি জীবনের জান্নাতের বদলা। মানে মুমিন জীবন দিবা, সম্পত্তি দিবা, জান্নাত বিক্রি করে দেব। তাহলে জান্নাত কিনতে চায় কারা কারা? মাশাআল্লাহ, সবাই নি জান্নাত কিনতে চাই তো? জান্নাত কিনতে কয়টা সামান লাগে? কয়টা? এদিকে দেখেন না, কয়টা? 10টা না দুইটা? কয়টা? একটা লাগে জীবন আর একটা সম্পদ। কিন্তু জীবন বলতে শহীদ হতে লাগে না, শুধু সময় দিতে লাগে। সম্পদ বলতে 10 বিঘা মাটি দিতে লাগে না, এক অংশ দিতে লাগে। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ভাই, নিজের মাটি নিজে যদি ঘর বানাইতে চান, নিজের মাটি লাগবে কিনা? নাকি অন্যের মাটি বানাইতে পারবা? দিবনি? সরকারি তো দিব না, বাকি মানুষ তো বাদ দেয়। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নিজের মাটি হইল জীবন দিয়া সম্পদ দিয়ে এখন ঘর বানাও। ঘর কার জন্য হবে? যে মসজিদ বানাবে তার জন্য জান্নাতে ঘর। সুবহানাল্লাহ। ও ভাই, আমরা কি জান্নাতে ঘর চাই? চাই কি না? চাই কি না? জান্নাতে যদি ঘর চাই, দুনিয়াতে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামতে হবে। নামতে হবে কিনা জোরে বলেন। কারণ দুনিয়ার ঘর ইটা কিনতে লাগে, সিমেন্ট কিনতে লাগে, রড কিনতে লাগে, তাও টাকা শর্ট, ঠিক কি না? এত টাকা দিয়ে ঘর আরম্ভ করেছে, শুধু শর্ট পড়ে, শর্ট পড়ে। আর আপনি কি চান জান্নাতে একটা এমন বিল্ডিং হবে, একটা ইটার দাম হবে দুনিয়া 70 বার বিক্রি করলেও একটা ইটার দাম হবে না।
এত সুন্দর জান্নাত একটা ঘর হবে, এক একটা ঘর হবে দুনিয়ার চাইতে 10 গুণ বড়। সুবহানাল্লাহ কালকে কয়? জোরে কও সুবহানাল্লাহ। এমন জান্নাত হবে, কাদের জন্য হবে? যারা দুনিয়াতে জান্নাতের ঘর বানাবে। হাদিসে স্পষ্ট, মান বানা লিল্লাহি মাসজিদা, যে মসজিদ বানাবে আল্লাহর জন্য, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর বানাবে আল্লাহ নিজে। ও ভাই মুসলমান, এই জান্নাতে যদি ঘর বানাইতে চাই, এই যে আপনাদের মসজিদ প্রায় হয়ে গেছে, হয়ে গেছে, গত বছরের থেকে পরে এগিয়ে গেছে, সম্মুখে মাহে রমাজান। ও ভাই, গতবার এসেছিলাম, দেখেছি, বড় ভালো লেগেছে, অন্তর খুশ হয়ে গেছে। ও ভাই, এই মসজিদটা কমপ্লিট করার দরকার আছে না নাই? জোরে কও, আছে না নাই? এই মসজিদের জন্য অনেক কিছুর প্রয়োজন হবে। ও ভাই, মসজিদে বর্তমান সিমেন্ট লাগেনি? ও সিমেন্টের দরকার আছে। এই মসজিদে সিমেন্ট লাগবে, সিমেন্ট দিয়ে মসজিদ বানাইবা, আল্লাহ আপনার জান্নাতে ঘর বানাবে, আপনার মার জন্য বাবার জন্য ঘর হবে। কে রাজি ভাই? জি ভাইরা আমার, বন্ধুগণ আমার, কে আছেন তৈয়ার? বলে, এই মসজিদের জন্য আমি জান্নাতে ঘর চাই, এই নিয়তে 10 ব্যাগ সিমেন্ট আমি দেব ইনশাআল্লাহ। কে এক নম্বর রাজি আছেন? 10 ব্যাগ সিমেন্ট দিবেন, 10 ব্যাগ সিমেন্ট দিয়া আপনার নামটা জান্নাতি খাতায় নাম লাগেন। মাশাআল্লাহ, নাম কিতা? 5 ব্যাগ নি? নাম কিতা? নিশাদ মিয়া সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নিশাদ মিয়া সাহেব, রাব্বুল আলামিন, তোমার বান্দা নিশাদ মিয়া সাহেব 5 ব্যাগ দিবে, আল্লাহ কবুল করো, জোরে কও আমিন। হায়াতে বরকত দাও, দিলের আশা পুরা করো, জানমাল কবুল করো, আল্লাহ মুর্দাগান কবর আযাব মাফ করো, জোরে কও আমিন। 2 নম্বরে কে আছেন 5 ব্যাগ দিবা? নাম কি? ফারুক আহমেদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফারুক আহমদ সাহেব, 5 ব্যাগ সিমেন্ট। রাব্বুল আলামিন, ফারুক আহমদ সাহেব 5 ব্যাগ দিবে, আল্লাহ কবুল করো, হায়াতে বরকত দান করো, জানমাল কবুল করো, দিলের আশা পুরা করো, জোরে কও আমিন। জি? দুলাল আহমদ, নারায়ে তাকবীর। দুলাল আহমদ সাহেব, 1 সেম বালি দিবে আর এক ব্যাগ সিমেন্ট দিবে, আল্লাহ কবুল করো, জোরে কও আমিন। কবুল করো, কবুল করো, দানকারীর দান, দানকারীর মনের আশা।